ছোট্ট একটি গ্রামে থাকতো একজন গরিব কাঠুরিয়া। গ্রামের পাশেই এক গভীর জঙ্গল ছিল। রামু নামে একজন গরিব কাঠুরিয়া থাকত। রামু সৎ এবং পরিশ্রমিক ছিল। প্রতিদিন সে সকালে জঙ্গলে যেত এবং কাঠ কেটে বিক্রি করত। এই আয়ে তার সংসার কোনোমতে চলত। একদিন রামু গাছ কাটার সময় অসাবধানবশত তার কুড়ুলটি হাত ফসকে নদীর জলে পড়ে গেল। নদীটি ছিল খুবই গভীর। রামু হতাশ হয়ে নদীর পাড়ে বসে কাঁদতে লাগল।
হায় ভগবান, এ কি আমার সর্বনাশ হলো! আমার একমাত্র কুড়ুলটিকে হারালাম। এখন আমি কি দিয়ে বা কাঠ কাটবো আর কিভাবে বা আমার সংসার চালাবো?
রামুর কান্নার আওয়াজ শুনে হঠাৎ নদীর থেকে এক জলদেবতা হাজির হলেন।
তুমি কাঁদছো কেন বৎস?
হে জলদেবতা, আমার কুড়ুলটি নদীতে পড়ে গেছে। দেবতা রামুর সততা পরীক্ষা করার জন্য নদীতে ডুব দিলেন এবং একটি সোনার কুড়ুল নিয়ে ফিরে এলেন।
এই যে বৎস, দেখো তো এই কুড়ুলটি তোমার কিনা?
না না প্রভু, এটা তো আমার কুড়ুল নয়, এটা তো সোনার কুড়ুল। আমার কুড়ুলটি তো লোহার। দেবতা আবার নদীর জলে ডুব দিলেন এবং এবার একটি রূপোর কুড়ুল নিয়ে ফিরে এলেন।
তাহলে এই কুড়ুলটি কি তোমার?
না না প্রভু, এটি তো আমার কুড়ুল নয়, এটি তো রূপোর কুড়ুল। জলদেবতা আবার নদীর জলে ডুব দিলেন। অবশেষে দেবতা লোহার কুড়ুলটি বের করে নিয়ে আনলেন।
তাহলে এটি কি তোমার সে হারিয়ে যাওয়া কুড়ুল?
খুশিতে নাচতে আরম্ভ করলো। হ্যাঁ হ্যাঁ প্রভু, এই তো আমার হারিয়ে যাওয়া কুড়ুল, এটাই আমার হারিয়ে যাওয়া কুড়ুল।
রামুর সততায় খুশি হয়ে দেবতা তাকে তিনটি কুড়ুলই উপহার দিল। রামু খুশি মনে বাড়ি ফিরে গেল। তার সততার কথা শীঘ্রই সারা গ্রামে ছড়িয়ে পড়ল। রামুর সততার কথা গোটা গ্রামের লোক আলোচনা করছে। যোগা নামে একজন লোভী কাঠুরিয়া ছিল। সে ভাবল, আমিও নদীর পাড়ে কাঠ কাটতে যাব এবং সোনার রূপোর কুড়ুল নিয়ে আসব।
লোভী কাঠুরিয়া কাঠ কাটার জন্য সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল।
সে নদীর কাছে গিয়ে কাঠ কাটতে লাগলো। হঠাৎ ইচ্ছাকৃতভাবে সে কুড়ুলটি নদীর জলে ফেলে দিল। তারপর সে জোরে জোরে কাঁদতে লাগলো। হায় রে, এ কি সর্বনাশ হয়ে গেল, আমার কুড়ুলটি নদীর জলে পড়ে গেল। দেবতা আবার হাজির হলেন।
তুমি কাঁদছো কেন বৎস, তোমার কি হয়েছে?
হে জলদেবতা, আমার কুড়ুলটি নদীতে পড়ে গেছে।
দেবতা আবার নদীতে ডুব দিলেন এবং একটি সোনার কুড়ুল নিয়ে ফিরে এলেন।
এই যে কাঠুরিয়া, দেখো তো এই কুড়ুলটি তোমার কিনা?
হ্যাঁ হ্যাঁ প্রভু, এই তো আমার হারিয়ে যাওয়া কুড়ুল, এটাই আমার কুড়ুল। লোভী কাঠুরিয়া লোভে মিথ্যা কথা বলল।
তুমি মিথ্যে কথা বলছো, তুমি কোনো কুড়ুল পাবে না, তুমি একজন লোভী মানুষ।
জলদেবতা রেগে গিয়ে চলে গেলেন। এদিকে যোগা হতাশ হয়ে বাড়ি ফিরে গেল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও cartoon দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।